আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিন্তু তা নিয়ে অনেকের সন্দেহ আছে আমারও আছে এর মধ্যে নাসির উদ্দিন তো ঘোষণায় দিছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই না তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি এরা না বললে আবার বিএনপিওয়ালারা বলবে আমি নির্বাচন পিছাইতে চাই তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে এডিটে সাহেব এনার দেখা দেন নাহলে হলে ব্যাট ব্যাগ নিতেছি উনি আশায় আছেন এটা ভালো নির্বাচন দিতে পারবেন দিতে পারলে ভালো তবে আমি খুব ভরসা পাইতেছি না তবে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে আমি আগেই বলে রাখতেছি দেখেছেন আর আল্লাহর কি কাম এটা নতুন জরিপ আসিছে আসেন আমরা আগে সেই জরিপের ফলাফলটা দেখে আসি বারো শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিবি বলিছে দশ দশমিক চার শতাংশ মানুষ জামাত ইসলামীকে ভোট দিবে বলেছে মানে সাড়ে দশ পার্সেন্ট মানুষ সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে বলেছে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ মানে প্রায় তিন পার্সেন্টের মতো মানুষ এনসিপিকে ভোট দিবে তবে কাকে ভোট দিবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ শতাংশের বেশি মানুষ অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি চোদ্দ দশমিক চার শতাংশ মানুষ এটা ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিআইজিডির একটা জরিপ আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হয়েছিল এবং এরাই এই স্টাডিটা করছিল সেখানে ষোলো দশমিক তিন শূন্য পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দিতে চাইছিল এইটা স্যার গতবার আর একটু পাশাপাশি দেখেন তাহলে বুঝবে যে কেমন কমিছে এগারো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দিতে চাইছিল এবং দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চাইছিল তার মানে জরিপ অনুযায়ী আট মাস পরে বিএনপি এবং জামাতের ভোট কমছে এনসিপির সামান্য কিছু বাড়িছে তবে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষ এই রাজনৈতিক দলগুলোকে ভোট দেবে না তাই না কারণ তারা হয় বলতে রাজি হয়নি অথবা তারা এখনো সিদ্ধান্ত নেয়নি এরা এই এক বছরে তাদের উপর থেকে আগের সমর্থন আরো সরাই ফেলছে আরও ফেলবে বিএনপির জনসমর্থন দলের জনসমর্থন ছাব্বিশ দশমিক তিন দুই পার্সেন্ট কমিছে হে প্রভু হরি কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি ইয়া কে হুয়া এডিটার সাহেব হে অরিজিনালটা শুনে দেন একটু কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী কে হুয়া হ্যাঁ ক্রিটিক্যাল থিঙ্কিং এর হোয়াটসঅ্যাপ শাখার গলা পর্যন্ত পানি আগা বিএনপি জিততে পারবে তারা মনে করতেছে প্যারবে কারণ আওয়ামী লীগের এই সাত দশমিক তিন পার্সেন্ট ভোট তারা নিবে কিভাবে তারা এটা নিবে কৌশল কি আছেন একটু বুঝে দেখি তারা তাদের নেতাদের একটা অংশকে মুজিদ ধানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রশ্নে আওয়ামী লীগের যে বয়ান সেটা ফেরি করার কাজে নামাই দিছে আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান ফজা পাগলা হাবিবুর রহমান হাবিব এরা তো কেন্দ্রীয় পর্যায়ে এমনকি জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগের ভোটার বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ন ফেরি করছে শুনেন এটা বৌরার শাহ আলম সাহেব করছে মধ্যে একটি নতুন সংগঠন করেছে হিন্দু সমাজ এটা কখনো সম্ভব এবং নতুন একটি রাজনৈতিক দল মিলে তিন দিনের ভূমি আন্দোলন করে স্বাধীনতার নেতৃত্ব করে একটি রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে পুরনো একটি রাজনৈতিক দল সেই দলকে বাংলাদেশে নিষিদ্ধ করেছে যেটা রাজনৈতিক ভাবে সঠিক সিদ্ধান্ত হয়েছে বলে আমি বিএনপির একজন কর্মী হিসেবে মনে করি না এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম লিখতে হবে এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস রচনা করতে গেলে মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল আওয়ামী লীগের তৎকালীন সভাপতি তো তাতে হয়তো এই সাত পার্সেন্ট ভোট পাইতেও পারে কিন্তু এটা পাইতে গিয়া আরো আট দশ পার্সেন্ট নিজস্ব ভোট হারাবে তাহলে আসলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তো যাই হোক এটা আলোচনাটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই তাইলে এই যে কেন এই রুমিনুর রহমানরা এই কাজ করে এটা বুঝতে পারবেন এবং কিভাবে তারেক রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে এটা বুঝতে পারবেন আর এই পদ্ধতিটা বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা আমি এটা বিএনপির সাথে কাজ করতে করতে গিয়ে আবিষ্কার করেছি আসেন দেখি এটা কেমন বিএনপিতে দুইটা কাজ করে এক সোশ্যাল কনফ্লিক্ট যেটা সমাজে যে দ্বন্দ্বটা আছে সেটাকে ইন্টারনালাইজ করে ফেলে মানে সেটা নিজের ভিতরে ঢুকে ফেলে দলের ভিতরে ঢুকে ফেলে মানে ধরেন সমাজে আওয়ামী লীগের রাজনীতি চলবে কিনা এটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে তো সেটাকে সে দলের মধ্যে নিয়ে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত এমন একটা দল তৈরি করে নিজের দলের মধ্যে এই মত প্রচার করবে আর তার বিপরীতে আর একটা দল তৈরি করে যারা ভিন্ন মত প্রচার করবে এটি হইতেছে এক্সটার্নাল কনফ্লিক্টকে ইন্টারনালাইজ করা কি সুবিধা পায় এতে সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা ডিফিকাল্ট এক্সটার্নাল কনফ্লিক্টকে আমি যদি ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো ইজিলি কারণ আমি তো নেতা আমার কথা দুই পক্ষই শুনবে তো আমি এই আলোচনাটা দলের মধ্যে থেকে করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব। বুঝতে পারছেন মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলব। দলের ভেতরে যদি আমি ইন্টারনাল সমাজ তো আমার কথা শুনে না তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে আর একটা বিষয় হইতেছে যে এরা একজনকে আরেকজনের পিছনে লাগে দেয় এই যে কনফ্লিক্টটা দলের ভিতরে নাই সেটা তৈরি করে আমাকে এই যে ওয়াইদুজ্জামান অ্যাপোলো একদিন বলে ফোন মেরা। যে বিএনপির অনেক লোক বলে যে আপনি রয় হ্যাঁ তার মানে কি বুঝিয়েছেন তো তার মানে এটাই যে শুনে হয় আমি বিব্রত হব বা সংকুচিত হব বা ভয় পাবো এবং আমি একটা আশ্রয় খুঁজব এবং আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে তা মানে তো বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি উপরে দেন হ্যাঁ তো সে সে তার দলের লোকদের উপর আনুগত্যটা কেনে তারা দেখায় আনুগত্য আদায় করে এটা বিএনপির কৌশল যাই হোক এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল তো যাই হোক এখন এই যে নির্বাচনে জরিব এটার প্র্যাকটিক্যাল ফলাফলটা কি প্রথম ফল জিতেছে বিএনপি আগামী সরকার গঠন করতে পারছে কিনা এটা বিরাট সন্দেহের মধ্যে পড়ে গেল ধরেন এনসিপি আর জামাত ঐক্য হলো ওইদিকে বিএনপি নিজের ভোটের সাথে আওয়ামী ভোট আর জাপার ভোট মিলে একটা হাড্ডা দিয়ে লড়াই হইল তাও কি বিএনপি বা এনসিপি জামাত ক্ষমতা আসতে পারতেছে না পারতেছে না কারণ বাষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ জামাত বিএনপি এনসিপি কারোর এই সাড়ে বাষট্টি পার্সেন্টের ভয়েস হয়ে উঠতে পারবে যারা তারাই আগামী সরকার তৈরি করবে তাইলে কিভাবে এটা গড়ে উঠবে বাংলাদেশ একটা রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে প্রকৃতি শূন্যতা পছন্দ করে না এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গই উঠবে এই মানুষকে ভয়েস দিতে হবে এই ফ্রন্ট দেশের নির্বাচনে দিতে আসবে কিভাবে ধরেন কয়েকটা ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয় এক নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে তিন নাম্বার আওয়ামী ফেসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাতে হবে চার নাম্বার একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই সাড়ে বাষট্টি পার্সেন্ট সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে অ্যান্ড কইতে পারেন এমন কোন ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে আছে অনেকেই আছে আমি আজ একজনের নাম বলবো মামুদুর রহমান উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে ইলিয়াস কনক পিনাকির কথা বাদি দেন এরা মাহমুদ ভাই আওয়াজ দিলে ঝাঁপে পড়বি এর বাইরে হেফাজত ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ এবি পার্টি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এরা সবাই এসে দাঁড়াবে এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে স্বাগত জানাই আমরা এই ইস্যুতে ঐক্য হইলে ওয়াই নট কিন্তু মাইনা নিতে হবে এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না কিন্তু বিএনপির বিরোধিতা করাও না বরং অ্যান্টি ফ্যাসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন ইয়াংদার মধ্যে শহীদ উদ্দিন চৌধুরী আইনি জিতে আসুক আমি এটা চাই কিন্তু রুমিন ফারহানা হারুক হাবিব রহমান হাবিব হারুক ফাজা পাগলা হারুক আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি আমি ভাইয়ের এলাকায় গিয়ে ক্যাম্পেন করে দিয়ে আসবো যেন উনি যেতে ধানের শীষের ক্যাম্পেন করে দিয়ে আসবো আমার ক্যাম্পেনের দরকার নাই ওনার যে তার জন্য উনি এমনি জিতবেন কিন্তু আমি যাব আমার নিজের মনের শান্তির জন্য যাব যে আমি আলতাফ ভাইয়ের ইলেকশনে কিছু কাজ করেছিলাম তো এই যে ফ্রন্ট এর ফ্রন্টের সুবিধা কি হবে এই ফ্রন্টে রাজনৈতিক দলের বড়ি থাকবে না রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না বিশ্বাস করে না সেজন্য রাজনৈতিক দল অ্যান্টি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি এটা মাইনা নিতে হবে সবাইকে এই ফ্রন্ট দুই হাজার চব্বিশের বিপ্লব যারা করছে সেই রকম একটা জনগণের ফ্রন্ট হয়ে হইয়া উঠবে রাজনৈতিক দল যা তাই করতে পারবে না এনসিপির বালখিল্যতা জামাতের রাজনৈতিক ভুল অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব দূরে হয়ে যাবে এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে আমরা কলা যদি দাঁড় করাই দিই বেশিরভাগ আসনে তারা জিতে আসবে আমরা বিএনপির ট্রু ন্যাশনালিস্ট নেতা নেতাদের আসনে কোনো প্রার্থী দেব না আমাদের মার্কা হবে বাম্বু বাম্বু বাম্বুর দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসব। এই সাড়ে বাষট্টি পার্সেন্ট থেকে বাংলাদেশের আগামীর রাজনীতি উত্থিত হবে প্রশ্ন হচ্ছে মাহুদ ভাই কি রাজনীতিতে এভাবে আসতে রাজি হবেন না হবেন না ওনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে জারি দিবেন। বলবেন এসব কি পাগলামি শুরু করিস আমি আমার দেশ নিয়ে আসি আমার বয়স হয়েছে তো যাই হোক উনি যাই বলুক সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা মাউথ ভাই অনিচ্ছুক নেতা তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব এইটারে বলে সিনি সিনাটাস আর কি টাইপ কঠিন লাগিচ্ছে হ্যাঁ কথাটা শুনে টাইমটা শুনে কিন্তু এটা খুব মজার ইতিহাস হচ্ছে আসেন শুনি ওনার নাম ছিল লুসিয়াস কুইন্টিয়াস সিনসিনাটাস চারশো আটান্ন খ্রিস্টপূর্বাব্দে একজন রোমান সম্রাট ছিলেন তিনি এই গল্পটা শুরু হয় একটা গভীর সংকট দিয়ে রোমান রোমান সেনাবাহিনী কনসাল মিনুসিয়াসের অধীনে প্রতিবেশী উপজাতি ইকুইদের দ্বারা অবরুদ্ধ হয়ে পড়ে এবং ধ্বংসের মুখোমুখি হয় রোম শহর আতঙ্কিত হয়ে যায় এই চরম মুহূর্তে সিনেট মরিয়া হইয়া উনি প্রাক্তন সেনাপতি ছিলেন সিনসিনাটাস ওনাকে সম্রাট হিসাবে নিয়োগের পক্ষে ভোট দেয় উনি তখন অবসর জীবনযাপন করেছিলেন এবং কৃষিকাজ করেছিলেন সিনেটের একটা প্রতিনিধি দল তার ছোট খামারে পৌঁছায় সেখানে তাকে তার জমিতে লাঙল চাষ করতেছে দেখে দেশের সাড়া দিয়ে সিনেটার একটা নতুন সেনাবাহিনী গঠন করে এবং অসাধারণ সামরিক অভিযানে একদিনের মধ্যে ইকুইদেরকে পরাজিত কইরা অবরুদ্ধ রোমান বাহিনীকে উদ্ধার করে রোম শহরকে রক্ষা করে ছয় মাসের জন্য ওনাকে সম্রাট বানানো হয়েছিল কিন্তু পনেরো দিন বা ষোলো দিন পরে উনি ক্ষমতাশাই আবার চলে যান উনার ক্ষেতের মাঠে চলে যান কৃষিকাজ করতে জর্জ ওয়াশিংটনের হিস্ট্রিও কিন্তু এইরকম উনিও কৃষিকাজ করতে চলে গেছিলেন উনাকে ধৈরে এনে প্রেসিডেন্ট বানানো হয়েছে জিন্না উনিশশো তিরিশ সালে হতাশায় কংগ্রেস রাজনীতি স্যারেদের লন্ডনে যে ওকালো যে প্র্যাকটিস করেছিলেন প্রচুর ভালো প্র্যাকটিস করেছিলেন কিন্তু খুব প্রসার হয়েছিল জমজমার প্র্যাকটিস বিলাসবহুল জীবন ছিল উনারা ধৈর্য এনে মুসলিম লীগের নেতা বানানো হয়েছে আর ভারতবর্ষের ইতিহাস বদলায় গেছে আজ আমাদের হাসান সৈয়দ সৌর দিয়ে তারও কিন্তু এরকম কাহিনী আছে ওনার বেগম লেখা উনিশশো তেত্রিশ সালে সিদ্ধান্ত নিল আর রাজনীতি করবেন না ট্রেনে করে ভাইয়ের সাথে বোম্বে থেকে কলকাতা ফিরতেছিলেন প্রোগ্রাম ছিল স্টেশনে নেমে বাসায় ফিরে রেস্ট নিবেন এবং ঘর সংসার করবেন তো ওনার বড় ভাই ওনাকে ট্রেনে প্রতিকার করে যে আর কখনো রাজনীতি না উনিও বলছেন আর করব না ভাই তো যাই হোক হাওড়া স্টেশনে আমার সাথে হাজার হাজার মানুষ ওনাকে ঘিরে ধরে আল্লাহ আকবর সোরফ জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করে উন মাথায় মাথায় নিয়ে মিছিল করা শুরু করে কাম শেষ উনি রাজনীতিতে স্থায়ী হয়ে যান ইতিহাস বদলে যায় আমার উপরে ছাইড়া দেন দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে আর কারা থাকবেন হ্যাঁ না আমার কইলাম না কইলে এখনই লাভ দিয়ে উঠবেন আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে সেই ঘটনার জন্য তৈরি হন আমরা ইতিহাস সৃষ্টি করব অসিরেই বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষের নিরবতা এটাই আসল শক্তি এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত তারা কারো অন্ধ অনুসারী না বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা সার্বভৌমত্ব ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা ইতিহাসে আমরা বারবার দেখছি যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায় সিনসিনাটাসের মতো জর্জ ওয়াশিংটনের মতো জিন্নার মতো সরির মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি আমাদের করণীয় একটাই নিজেদের প্রস্তুত করা মানুষের মনে আশার শিখা জ্বালা এলাকা এবং সেই সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষকে এক কণ্ঠে এক পতাকার নিচে এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা এটাই হবে বাংলাদেশের নতুন ভোর নতুন সূর্যোদয় এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বইয়ে নিজেদের নাম লিখব শুধু দর্শক হিসাবে না বরং সক্রিয় অংশগ্রহণকারী হিসাবে রাজনৈতিক এজেন্সি হিসাবে রাজনৈতিক শক্তি হিসেবে। তৈরি হন সময় আসছে আবারও দুই হাজার চব্বিশের মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার সেই ইতিহাস আমরা লিখবো একসাথে ইনকিলাব Zindabad